ত্রিপুরায় যান দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে ময়দানে তৎপর ট্রাফিক পুলিশ। ত্রিপুরায় প্রতি বছর ট্রাফিক সপ্তাহ ঘটা করে পালন করা হয়, তারপরেও যান দুর্ঘটনা কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছেন না ট্রাফিক পুলিশের কর্মীরা। প্রায় প্রতিদিন ত্রিপুরার কোনো না কোনো জায়গায় ছোট বড় যান দুর্ঘটনা লেগেই রয়েছে। এবার যান দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে ট্রাফিক পুলিশের সাব ইন্সপেক্টর প্রণব করের নেতৃত্বে সেকেরকোট বাইপাস রোড এলাকায় ছোট বড় বিভিন্ন গাড়ির চেকিং করা হয়। এই চেকিং এর সময় যে সমস্ত বড় বাস গাড়িগুলির নম্বর ঢাকা রয়েছে, সেই সব গাড়ির চালকদের জরিমানা করার পাশাপাশি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমে জানিয়েছেন ট্রাফিক পুলিশের সাব ইন্সপেক্টর প্রণব কর।
এরিয়া দারোগাবাড়ি ধরে দারোগাবাড়ির মধ্যে আমরা গাড়িটা লাগাইছি। আমরা এই ওভারলোড, এই ফেন্সি নাম্বার, ওই বর্নার টানার দিয়ে ডাইনার নাম্বার প্লেট, এইটুকু আমরা দিই। এটা আমরা প্রতিনিয়ত করতে চাই, চলবো এটা এইভাবে।
এখন অব্দি কয়টা গাড়ির মানে ফাইন করা হয়েছে?
পনেরো বিশটা তো হইবই।
যারা ওভারলোড নিচ্ছে তাদের তারা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা যারা তো ফাইন দেয় দেয় না, যারা ফাইন না দেয় আমরা তার নামে পিআর পাঠাই করে। এটা কোর্ট।
আপনার নাম?
আমার নামে এস I Pranab Sarkar.